আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক সামষ্টিক ২০২৪ মূল্যায়ন পরীক্ষাটি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে মূল্যায়ন প্রজেক্টের দায়িত্ব বা নাম আমাদের যেই কাজটা আছে সেটা এখানে দেওয়া আছে। দেখো দায়িত্বশীল ভূমিকা আমি তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিচ্ছি, এর উত্তরগুলো আমি কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব। তো দেখো আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তোমরা এগুলো পড়ে নিবে, আমি প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব। কাজ ১, চলো সহপাঠীকে জানি। ক, প্রশ্নমালা তৈরি করি। আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট আমরা প্রশ্নমালা তৈরি করব। দেখো এখানে প্রশ্নমালা তৈরি করার জন্য আমাদের চলে এসেছে। এখানে একটা ক নম্বরের একটা কাজ আছে, সেটা হচ্ছে দেখো আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করব বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে। এটা কিন্তু আমরা পড়ে নিয়েছি, এখন তোমরা শুধু একটা একটু দেখে নাও। প্রশ্নগুলো খাতায় অথবা উত্তরপত্রে লিখবো, ঠিক আছে? প্রশ্নগুলো কিন্তু আমাদের খাতে এবং উত্তরপত্রে লিখতে হবে। আর খ দেখো জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। তারপর গ দেখো তথ্য সাজায় প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লিখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখি। ঘ দেখো সতীর্থ মূল্যায়ন, পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করবো, এজন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করবো। এই দেখো সতীর্থ মূল্যায়নের রুবিক্স, তোমরা কিন্তু এই কাজটি অনেক সময় তোমাদের স্কুলে করেছো। আমার সহপাঠীর নাম লিখবে এখানে, আর ইউনিক আইডি বা রোল নং। আর এখানে তোমরা তো জানি আমার মতামত হ্যাঁ বা না দিয়ে টিক চিহ্ন দিতে হবে। এই যে মতামত অনুযায়ী তোমাদের হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, এর উত্তরপত্র আমরা দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। তাই তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেন আমি দ্রুত তোমাদেরকে দিতে পারি। কাজ ২ দেখো অতীত ও বর্তমানের সামাজিক ব্যবস্থা বা অবস্থা। দেখো ক অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। এরপর এখানে দেখো ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস ও অংশ, এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে উত্তরগুলো। আর এখানে একটা ছক আছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা নিয়ে, বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। দেখো এখানে। তারপর দেখো কাজ ৩, আমি এগুলো পুরো আরও সুন্দর ক্লিয়ারভাবে তোমাদেরকে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তো ৩ নম্বর হচ্ছে আমাদের দায়িত্বশীল ভূমিকায় আমি, এর মধ্যে আছে আত্মপ্রতিফলন, তারপর আছে এখানে আরও কিছু আছে যেমন প্রতিবেদন লেখা, আমাদের একটি দল গঠন ও আলোচনা, তারপর আছে প্রতিবেদন লেখা। এই দেখো প্রতিবেদনের বিষয় লিখতে হবে, আর প্রতিবেদনটা কীভাবে লিখবে সেটা এখানে দেয়া আছে। সমাজে নানা রকম যে আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি কি করতে পারি তার তালিকা করব। তো এগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে, আরও ক্লিয়ারভাবে দিয়ে দিচ্ছি। আমি আপাতত তোমাদেরকে একটি খসড়া দিয়ে দিলাম, তোমরা অনেকেই বলতেছিলে তাই দিয়ে দিলাম। এর উত্তর আমরা দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। তোমাদের সান্ত্বনার জন্য আমি দ্রুত তোমাদের দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট ভিডিওগুলো আমি এখানে দ্রুত আপলোড দিব।